কোথায় যুদ্ধ হবে, কে কাকে হামলা করবে, কোন দেশে গণতন্ত্র পাঠাতে হবে, সব ঠিক করে দেয় যে দেশ, সেই যুক্তরাষ্ট্রই আজ নিজের নাগরিকদের বাঁচাতে ব্যর্থ। সেটাও আবার হঠাৎ কোনো যুদ্ধ নয়, একটি বন্যা, একটুখানি নদীর উথাল পাথাল ঢেউ। প্রযুক্তির দম্ভ, ডলারের জোর আর উপগ্রহে বসে দুনিয়া নিয়ন্ত্রণ করার যে গল্প, তা যেন গুয়াদালুপে নদীর পানিতে ভেসে গেল। এই ভয়াবহ দুর্যোগে কেবল 100-রও বেশি মানুষের প্রাণই নেয়নি, ধসিয়ে দিয়েছে আমেরিকার অহংকার আর নিরাপত্তার মুখোশ।
উজান থেকে নেমে আসা ঢল ও তীব্র স্রোতে শরীয়তপুরের জাজিরা উপজেলায় দেখা দিয়েছে ভয়াবহ ভাঙ্গন। পদ্মা সেতুর কনস্ট্রাকশন ইয়ার্ড সংলগ্ন ডান তীর রক্ষা বাঁধের অন্তত 200 মিটার অংশ নদীগর্ভে বিলীন হয়ে গেছে। হঠাৎ এই ভাঙ্গনে শতাধিক ঘরবাড়ি পদ্মায় ধসে পড়ে। এখনই ভাঙ্গন ঠেকানো না গেলে নদীগর্ভে বিলীন হওয়ার আশঙ্কা রয়েছে রাস্তাঘাট, হাটবাজার সহ শতাধিক ঘরবাড়ি।
যতদূর চোখ যায় শুধু পানি আর পানি, যেন জলে ভাসছে জনপদের পর জনপদ। নিরাপদ আশ্রয়ের খোঁজে দুর্গত মানুষ। এমন চিত্র ফেনীর ফুলগাজী উপজেলায়। টানা বৃষ্টি আর পাহাড়ি ঢলে মুহুরী, কুহুয়া ও সিলোনিয়া নদীর বন্যা নিয়ন্ত্রণ বাঁধ ভেঙে প্লাবিত হয় একের পর এক গ্রাম। অনেক জায়গায় রাস্তাঘাট ডুবে বন্ধ হয়ে গেছে যান চলাচল। পানিবন্দী হয়ে পড়েছেন ফুলগাজী, পরশুরাম ও ছাগলনাইয়া উপজেলার লক্ষাধিক মানুষ।
ঘরে পানি উঠি রয়েছে, বাইরে গেছি আমরা, যা জিনিস লইয়ারে অল্প মাংস বানা লই কাপড় চোপড় লইয়ারে বাইরেছি।
আমার ঘর বরাবর আমার ঘর সরকারে নিয়ে গেছে। আমার এখানে একটা দোকান করছিল, এটাও নিয়ে গেছে। আমার মনে করেন এই বাসস্থান যেটা থাকার ঘর, এটাও নিয়ে গেছে।
আমরা রাস্তার উপরে আছি, আমরা ঘরে পানি, আমরা কিচ্ছু খালি ফ্রিজ গেল ইয়ে আইছি, খালি জান লই আইছি, আমরা ব্যাগ কিছু ঘরে তো কুমরি গেছে, আগের ডল আর বছরও কুমরি গেছে, আমরা কেন জিনিস আইনো।
গতবার
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছে। দর্শক, ভিডিওটা দেখলে আপনারা যেরকম অবাক হতে বাধ্য হবেন, পুরো নেট দুনিয়া তোলপাড় সৃষ্টি করে দিয়েছে সেই ভিডিওটি এখন আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, বন্যায় এবার ফেনী, কুমিল্লা এবং বাংলাদেশের যত নিম্ন স্থান আছে সব জায়গায় বন্যায় পানি ধ্বংস করে দিচ্ছে। তারই সাথে সাথে যে রাষ্ট্রের যুদ্ধের ঘোষণা করতো সেই রাষ্ট্র এখন বন্যায় তরল অবস্থা। দর্শক, আপনাদের সেই ভিডিওটা তুলে ধরবো, কথা না বলে চলুন দেখে আসি সেই সম্পূর্ণ ভিডিওটি।
উজান থেকে নেমে আসা ঢল ও তীব্র স্রোতে শরীয়তপুরের জাজিরা উপজেলায় দেখা দিয়েছে ভয়াবহ ভাঙ্গন। পদ্মা সেতুর কনস্ট্রাকশন ইয়ার্ড সংলগ্ন ডান তীর রক্ষা বাঁধের অন্তত 200 মিটার অংশ নদীগর্ভে বিলীন হয়ে গেছে। হঠাৎ এই ভাঙ্গনে শতাধিক ঘরবাড়ি পদ্মায় ধসে পড়ে। এখনই ভাঙ্গন ঠেকানো না গেলে নদীগর্ভে বিলীন হওয়ার আশঙ্কা রয়েছে রাস্তাঘাট, হাটবাজার সহ শতাধিক ঘরবাড়ি। রাক্ষসে পদ্মার থাবায় মুহূর্তে কিভাবে একের পর এক ঘরবাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠান চলে যাচ্ছে নদীগর্ভে, তা জানাবো আমাদের সহকর্মী মোহাম্মদ পলাশ খানের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। গতকাল 7 জুলাই হঠাৎ করেই শুরু হয় ভয়াবহ নদী ভাঙ্গন। পরিস্থিতি এতটাই অবনতি হয় যে একে একে বসতবাড়ি, দোকানপাট পদ্মায় তলিয়ে যেতে থাকে। মুহূর্তেই ভেঙে যায় মানুষের স্বপ্নের ঘরবাড়ি। আতঙ্ক আর হাহাকারে ভরে ওঠে পুরো মাঝিকান্দি ও নাওডোবা এলাকা। প্রত্যক্ষদর্শীরা জানান, ভাঙ্গনের তাণ্ডব এমন পর্যায়ে পৌঁছেছে যে মাত্র কিছু সময়ের মধ্যে নদীতে হারিয়ে গেছে 6টি পরিবারের বসতবাড়ি এবং 13টি দোকানপাট।
এর ফলে পদ্মা সেতু প্রকল্প এলাকার আলমখারকান্দি, উকিলউদ্দিন মুন্সিকান্দি এবং ওসিমউদ্দিন মুন্সিকান্দি গ্রামে অন্তত ৬০০ পরিবার এখন নদী ভাঙ্গনের সরাসরি হুমকিতে রয়েছে।
আমাদের মা ভাই বোন নিয়ে আমরা খুব কোথায় থাকবো তাও ঠিক মতো আমাদের বাড়ি ঘর নাই, সব ভেঙে গেছে এখানটা, চলার মতো কোনো ক্যাপাসিটি নেই আমাদের। আমাদের এই নির্মাণ কাজ যদি না হয় তাহলে আমাদের বাপদাদার ভিটা বাড়ি সব চলে যাবো।
আতঙ্কে অনেকে রাতের অন্ধকারে ঘরবাড়ি, আসবাবপত্র ও ব্যবসার মালপত্র নিয়ে অন্যত্র আশ্রয় নিতে বাধ্য হয়েছেন। স্থানীয় ও পানি উন্নয়ন বোর্ডের সূত্র মতে ২০১০-১১ অর্থ বছরে পদ্মা সেতু থেকে মাঝিরঘাট হয়ে পূর্ব নাওডোবা আলমখারকান্দি জিরো পয়েন্ট পর্যন্ত ২ কিলোমিটার পদ্মা সেতু প্রকল্পের কনস্ট্রাকশন ইয়ার্ড বাঁধ নির্মাণ করে বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ। এতে ব্যয় হয় ১১০ কোটি টাকা। গত বছরের ৩ নভেম্বর থেকে বাঁধের নাওডোবা ইউনিয়নের মাঝিরঘাট এলাকার ধস শুরু হয়। ১৬ নভেম্বর বিকেল পর্যন্ত বাঁধটির প্রায় ১০০ মিটার ধসে পড়ে নদীতে। এতে কংক্রিটের সিসি ব্লকগুলো তলিয়ে যায় পানিতে। এছাড়া ভাঙ্গন কবলিত এলাকার আশেপাশের ও অন্যান্য স্থানও ঝুঁকিতে রয়েছে।
১০-১৫টা ঘর বাড়ি, দোকানপাট, রাস্তা সহ ভেঙে গেছে। এই পানি বাড়ার সময় থেকেই তখন বেশ কিছু জিও ব্যাগ ফালাইলেও আসলে এটা অপ্রতুল, যেটা একদিকে ফালাইছে আরেকদিকে ভাঙন ধরছে। এই নেতারা আছে, তার নেতাদেরকে হুজুর হুজুর করায় ব্যস্ত, যেই কারণে আজকের বাস্তবতা তৈরি হয়েছে।
এই বাঁধটি মজবুত না করা হলে পদ্মা সেতুর জাজিরা প্রান্তের ৫০০ মিটারের মধ্যে থাকা সার্ভিস এরিয়া ২ সেনানিবাস, পদ্মা সেতু দক্ষিণ থানা, একটি প্রাথমিক বিদ্যালয়, নাওডোবা পালেরচর সড়ক, মঙ্গলমাঝি ও সাত্তার মাতবর বাজার সহ ৪টি গ্রামের কয়েকশো পরিবার নদীগর্ভে বিলীন হয়ে যাওয়ার আশঙ্কা করা হচ্ছে। স্থানীয়রা বলছেন, বিকেল ৪টার দিকে হঠাৎ ভাঙ্গনের খবর পাই। দেখতে না দেখতেই চোখের সামনে বেশ কিছু ঘরবাড়ি নদীতে চলে যায়। যে যেভাবে পারছে ঘরবাড়ি মালামাল সরিয়ে নিচ্ছে। পদ্মার এমন ভয়াল রূপে আতঙ্কে দিন কাটাচ্ছেন এলাকাবাসী। অনেকেই জীবনের শেষ সঞ্চয় দিয়ে গড়া ঘরবাড়ি আজ নদীতে হারিয়ে ফেলেছেন। চোখের সামনে গিলে নিচ্ছে সবকিছু, স্মৃতি, স্বপ্ন, ইতিহাস। তাদের দাবি, অপেক্ষা না করে স্থায়ী ও টেকসই রক্ষা বাঁধ করতে হবে, না হয় পদ্মার থাবায় একদিন পুরো জাজিরাই হারিয়ে যাবে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা।
যতদূর চোখ যায় শুধু পানি আর পানি, যেন জলে ভাসছে জনপদের পর জনপদ। নিরাপদ আশ্রয়ের খোঁজে দুর্গত মানুষ, এমন চিত্র ফেনীর ফুলগাজী উপজেলায়। টানা বৃষ্টি আর পাহাড়ি ঢলে মুহুরী, কুহুয়া ও সিলোনিয়া নদীর বন্যা নিয়ন্ত্রণ বাঁধ ভেঙে প্লাবিত হয় একের পর এক গ্রাম। অনেক জায়গায় রাস্তাঘাট ডুবে বন্ধ হয়ে গেছে যান চলাচল। পানিবন্দী হয়ে পড়েছেন ফুলগাজী, পরশুরাম ও ছাগলনাইয়া উপজেলার লক্ষাধিক মানুষ।
গরম পানি উঠে রয়েছে, বাইরে গেছি আমরা, যা জিনিস লই এরে অল্প মাংস বানা লই কাপড় চোপড় লই এরে বাইরেছি।
আমার ঘর বরাবর আমার ঘর সহকারে নিয়ে গেছে। আমার এখানে একটা দোকান করছিল, এটাও নিয়ে গেছে। আমার মনে করেন এই বাসস্থান যেটা থাকার ঘর, এটাও নিয়ে গেছে।
আমরা রাস্তার উঁচু আছি, আমরা ঘরে পানি, আমরা কিচ্ছু খালি ফ্রিজ গিয়ে লই এরে আইছি, খালি জান লই আইছি, আমরা ব্যাগ কিছু ঘরে তো খুব মরে গেছে। আগের ডল আর বছরও খুব মরে গেছে, আমরা কেন জিনিস আইনো।
গতবারের বন্যার ক্ষতি কাটিয়ে না উঠতেই আবারও বন্যার ছোবল। তাই তো দিশেহারা দুর্গত মানুষগুলো। এমন বন্যার জন্য পানি উন্নয়ন বোর্ডের গাফিলতিকে দুষছেন তারা।
গেছে 17-18 বছরের জন্য এমনি খাইয়ে গেছে, কি করছে? এখন যদি কিছু যদি না করে তাহলে তো আর মানে মানুষ মরে যাবে, ওখানে খেত গৃহস্থী সব শেষ।
এই আমাদেরকে শক্ত করে এর বেরি ব্যান্ড শক্ত করে এর মজবুত করে বান্ধি দিয়ে, ঠিক আছে না, আমরা ভবিষ্যতে আর কষ্ট এরকম কষ্ট করতে হইব না।
বৃহস্পতিবার বন্যা দুর্গত এলাকায় উদ্ধার কার্যক্রম চালানোর পাশাপাশি ত্রাণ সহায়তা দেয় সেনাবাহিনী, বিজিবি, পুলিশ ও স্থানীয় প্রশাসন।
বিজিবির পক্ষ থেকে আমরা প্রত্যন্ত অঞ্চলে ছুটে যাচ্ছি, আমরা গতকালকেও কাজ করেছি, আজকেও যাচ্ছি এবং আমি জানি আমাদের সেনাবাহিনী এবং জেলা প্রশাসক এবং ইউএনও মহোদয় তারাও এই বিষয়ে কার্যক্রম ব্যবস্থা করছে। তো সেরকম পরিস্থিতিতে আমরাই তাদের কাছে পৌঁছে যাব যেন তাদেরকে নিরাপদে নিয়ে আসতে পারি। পুরো বিষয়টাই আমাদের জেলা প্রশাসক উনি নিজেই ওখানে একটা কন্ট্রোল সেল করা আছে এবং প্রতিনিয়ত এই বিষয়ে যোগাযোগ করছেন এবং এই বিষয়ে তিনি প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন।
তবে বাঁধ নিয়ে নিজেদের গাফিলতি মানতে নারাজ পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ আক্তার হোসেন মজুমদার। বলেন, অতিবৃষ্টির কারণে বাঁধের ২১টি পয়েন্টে ভাঙন দেখা দিয়েছে। পানি কমলে তা দ্রুত মেরামত করা হবে।
না, আমাদের উপজেলার নির্বাহী অফিসাররা তো মাঠে আছেন, মাঠে আছেন মানে সবাই সব সময় যে, কারণ তাদেরকে দেখেন উদ্ধার তৎপরতা, ত্রাণ কার্যক্রম, এখানে কিন্তু বেশ কয়েকটি বহুমাত্রিক ম্যানেজমেন্ট আছে। শুধু সার্বক্ষণিক একজন উপজেলা নির্বাহী অফিসার তো ত্রাণ নিয়ে যাবেন না, এর বাইরেও কিন্তু তার কাজ হচ্ছে সকলের মাঝে ত্রাণ
ধসিয়ে দিয়েছে আমেরিকার অহংকার আর নিরাপত্তার মুখোশ। চারিদিকে শুধু আহাজারি আর কাদামাটির গন্ধ। যুক্তরাষ্ট্রের টেক্সাস যেন এক মৃত্যুপুরী। হঠাৎ নেমে আসা ভয়াবহ আকস্মিক বন্যায় এখন পর্যন্ত প্রাণ হারিয়েছেন ১০৪ জন, নিখোঁজ আরও অনেকে। গত ৪ জুলাই যখন গোটা দেশ উদযাপন করছিল স্বাধীনতা দিবস, তখনই টেক্সাসের দক্ষিণাঞ্চলে গুয়াদালুপে নদীর তীরে নেমে আসে ভয়াল হড়পা বান। মাত্র কয়েক ঘন্টার মধ্যে সবকিছু তছনছ। নদীর পানি এক লাফে বেড়ে যায় ২৬ ফুট। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে কের কাউন্টি। এখানেই প্রতি বছর বসে গ্রীষ্মকালীন সামার ক্যাম্প, যার ঐতিহ্য শুরু হয় ১৯৪৫ সাল থেকে। মেয়েদের এই বিশেষ ক্যাম্পের আয়োজক ক্যাম্প মিস্টিক নামের একটি সংগঠন। তবে এবারের আয়োজন রূপ নেয় বিভীষিকায়। ভোর ৪টার দিকে ক্যাম্পের দুই পাশের তাঁবুতে যখন ঘুমিয়েছিল শতাধিক শিশু ও কিশোরী, হঠাৎ করে গর্জে ওঠে নদী, ভেসে যায় সব। তাদের মধ্য থেকে উদ্ধার করা হয়েছে ৮৪ জনের মরদেহ, যাদের মধ্যে ২৮ জন কিশোরী ও তরুণী ক্যাম্পের অতিথি। নিখোঁজ রয়েছেন আরও ১০ জন।
প্রাপ্তবয়স্কদের মৃতের সংখ্যা 56 জন। অনেকের পরিচয় এখনও শনাক্ত করা যায়নি। যাদের হারিয়েছে পরিবার, তাদের বুক ফেটে যাচ্ছে কান্নায়। ক্যাম্পের সহ প্রতিষ্ঠাতা রিচার্ড ইস্টল্যান্ড, 70 বছর বয়সী এই মানুষটি নিজ হাতে মেয়েদের
সম্মানিত দর্শক, আপনারা তো সম্পূর্ণ ভিডিওটা দেখলেন। দর্শক, ভিডিওটা কেমন লেগেছে ভিডিও সম্বন্ধে অবশ্যই আপনাদের মহামূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এমনকি এই ভিডিওতে যে চাঞ্চল্যকর তথ্যগুলো রয়েছে তথ্যগুলো অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। রহস্য ঘেরা সেই ভিডিওটা আপনাদের মধ্যে উদ্ঘাটন করেছি। বন্যায় ফেনী বিভিন্ন জায়গায় যে এই দুর্ঘটনা ঘটতেছে, বাড়িঘর তল দেশটা নিয়ে যাচ্ছে এবং তারই সাথে সাথে বন্যা এই যে মানুষের ক্ষয়ক্ষতি হচ্ছে সেই ক্ষয়ক্ষতি পূরণের দাবি জানাচ্ছেন সরকারের কাছে এবং আশ্রয় প্রার্থনা করছেন সরকারের কাছে। আল্লাহ তাআলা তাদেরকে আশ্রয় কেন্দ্র ব্যবস্থা করে দেয় এবং কেউ বাচ্চা, শিশু এবং গর্ভবতী অবস্থায় তাকে নিয়ে হসপিটালে যেতে পারছেন না, এরকম অবস্থায় রয়েছেন। দর্শক, ভিডিওটি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, পুরো নেট জুড়ে তোলপাড় সৃষ্টি করে দিয়েছে। সেই ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরেছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।